এত রকমের মাছ দেখে প্রথম বুঝতে পারছিলাম না কোন মাছটা ছেড়ে কোন মাছটা কিনবো, বাট পরবর্তীতে আমার চোখ গেছে চিংড়ি মাছটার দিকেই। তো বাড়িতেও ফোন করলাম যখন, তখন মামি বললো না ঠিক আছে চিংড়ি মাছটাই বেস্ট হবে। তো আমি তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা নিয়ে আসলাম আর সাথে এই সবজিগুলো। তো বেশ ভালো লাগছিলো শীতের বাজারে সবজিগুলো কিনতে, বেশ টাটকা টাটকা হেভি লাগছিল, মানে আমি তো কিনেই যাচ্ছিলাম শুধু।
Hello G, good morning, another day, another winter morning. তো টাইম হয়ে গেছে অলমোস্ট 10:12। তো আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, কজ সকালের ব্লগটা শিডিউল করার ছিল। আর মার্কেটের অবস্থা কী তাও জানি না, বাট দেখে মনে হচ্ছে মার্কেটের অবস্থা তেমন একটা ভালো না। দেখতে পাচ্ছ মার্কেট খুব খারাপ চলছে। মার্কেট তো আপলো হতেই থাকবে, এটা স্বাভাবিক। দেখা যাক, এখনও কোনো কিছু ইনভেস্টের কিছু ব্যাপার নেই, বাট কী হয় সেটা তো দেখতেই পাবো ওখানে। আর এত তাড়াতাড়ি সকালবেলা ওঠার কারণ আমাকে আজকে একটু মনে হয় বাজারে যেতে হবে, আমি বাজার করতে যাব। তো ওর জন্য মামি সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিল, বললো তাড়াতাড়ি করে উঠতে। তা আমি উঠে পড়লাম। তো যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে দেন ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে বাজারে বেরোবো। দেন এসে শেয়ার মার্কেটটা নিয়ে তো বসতে হবে, আর সাথে আবার কাজ রয়েছে, সেটা হলো যে আজকে আবার Ipl mini Auction রয়েছে, তো তার দিকে চোখ রাখতে হবে, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কাকে কিনছে কাকে না কিনছে। তো যাই হোক, এইসব নিয়েই মোটামুটি আশা করছি দিন কেটে যাবে। তো তেমন স্পেশাল কোনো আজকে কোনো কাজ নেই, ফাঁকাই রয়েছে, তো বাড়িতেই আছি, কী করবো সে তোমাদের সাথে শেয়ার করবোই। তো যাওয়া যাক নিচে গিয়ে ফ্রেশ হয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। ওকে, চলো টাটা।
আমি Bike নিয়ে বাজারে চলে এসেছি, কারণ বাজার নিয়ে যাওয়ার জন্য দীপক মামাকে ডেকেছিলাম, ও সাইকেলে করে বাজার নিয়ে যাবে। তো আমি এসে মাছের দোকানে যখন চিংড়ি মাছ দেখতে পাই তখন আমার চোখ চিংড়ি মাছের দিকে যাচ্ছিলো, অন্য কোনো মাছের দিকে যাচ্ছিল না, যার কারণে আমি চিংড়ি মাছটার সাথে সাথে আগে এসে নিয়ে নিই। তো ফ্রেশভাবে চিংড়ি মাছটা নিয়ে নিই, দেন ছোটো চিংড়ি যেটা রয়েছে ওটাকেও নিয়ে নিই। তো এই দুটো করার পর এখানে বসে দীপক মামাও বসে বসে ঘুরে ঘুরে দেখছিল কী মাছ কেনা যায়। তো আমার তো অন্য কোনো মাছ পছন্দ হচ্ছিলো না চিংড়ি মাছ ছাড়া, যদিও সবগুলো মাছের নাম জানি না আমি, বাট চিংড়ি মাছটা আমার ফেভারিট, that's why আমি চিংড়ি মাছ আগেই চুজ করে নিয়েছি। আর এইদিকে দীপক মামা বলছিল অন্য কোনো মাছ নিবি কিনা, বাট আমার অন্য কোনো মাছ নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো তারপরে দেখলাম যে না ঠিক আছে, একটা দোকান থেকে আপাতত এই মাছগুলো নিয়ে নিই, পরবর্তীতে অন্য কোনো মাছের দোকানে যদি অন্য কোনো মাছ পছন্দ হয়ে যায় দেন অন্য মাছ নিয়ে নেবো। তো এই বলে বলে মামাকে বললাম, মামা এখান থেকে চিংড়ি মাছ নিয়ে নাও, কারণ এরা কেটে দেয়। শীতের বাজারে সবজি বাজার করতে করতে এত বাজার করে ফেলেছি বুঝতে পারিনি, কারণ সবজি এতটাই টাটকা ছিল যে একটার পর একটা কিনেই যাচ্ছিলাম কিনেই যাচ্ছিলাম, তখনও বুঝতে পারছিলাম না, কারণ ব্যাগ আমার কাছে ছিল না, ব্যাগ ছিল মামার কাছে।
আর বলো না, সবজি ফবজি সব দাম হয়ে গেছে। ফুলকপি এই দুটো, এইটা আর এইটা দুটোর দাম নিচ্ছে 70 টাকা।
তো বাড়িতে এসে যখন ব্যাগগুলো দিয়ে মানে সবজিগুলো ঢালা হয়েছে নিচে, তখন দেখতে পেলাম এতগুলো সবজি কিনে ফেলেছি।
এই যে চারখানা ডাটা, এই 40 টাকা আমার না কিনতে ইচ্ছা করছিল না।
যাক বেশ ভালো, বাড়ির লোকও পছন্দ করেছে। যাক বাজার থেকে এসে ফ্রেশভাবে ব্রেকফাস্ট করে দেন জেরিকে কিছু সময় বসে চটকালাম, কারণ ওকে অনেকদিন ধরে আদর করছিলাম না, আর ও প্রচণ্ড রেগেছিল আমার সাথে। তো ওর সাথে একটু খেলাধুলা করলাম ওর বল দিয়ে। তো বল হাতে নিয়ে ওকে যা বলা হয় তাই করে, তো বলের লোভ দেখিয়ে ওকে যা বলবে তাই করবে ও, কারণ বলটাকে এতটা পরিমাণে ভালোবাসে, ও বল ছাড়া কিচ্ছু বোঝে না। মানে ঘুমাতে গেলে ওর বল সাথে লাগবে, স্নান করতে গেলে বল লাগবে, বল নিয়ে ওর সাথে খেলাধুলা করলে ও খুব ভালোবাসে, কারণ ও খেলাধুলা করার মানুষ পায় না। বোনরা থাকলে ওর সাথে খুব খেলাধুলা করে, বাট বোনরা না থাকলে আমাকেই খেলতে হয়। তো যাই হোক, ওর সাথে আমি অনেকটা সময় অনেকদিন পরে বেশ ভালো মাস্তি করে খেলাধুলা করছিলাম, বল ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম, আর ও এনে এনে আমার হাতে বল দিচ্ছিল। আমার দিদার সকাল 12টার পরে গুড মর্নিং হয়েছে। মর্নিং হওয়ার পরে সে গিয়ে সোজা রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সাথে তার পিছনে দেখতেই পাচ্ছ তার বাহন। ওটাকে আমরা তার বাহন বলি, কারণ সে যাই করে তার বাহন সেটাই করতে চায়। সে যেখানে যাবে বাহন তার সাথে যাবে, সে উপরে আসলে বাহন তার উপরে আসবে, মানে একদম পোষ মানা বিড়াল একটা। আমি বললাম দিদাকে, দিদা শীত করছে? বলছে না আমার শীত করছে না। তাহলে তুমি রোদে কেন দাঁড়িয়ে আছো? রোদে কি তোমার গরম লাগছে তার জন্য দাঁড়িয়েছিলে? যাই হোক, আমাদের ঘরের মানুষ এরকমই, যা উল্টো অ্যান্সার ছাড়া সহজে কেউ। এরপরে জেরিকে ডাকা হলো মামি, কারণ দুদিন আগে দক্ষিণেশ্বর গিয়েছিল, তার প্রসাদ আনা হয়েছে। তো জেরিকেও প্রসাদ দেওয়া হয়, জেরি প্রসাদ খুব ভালো খায়, তো প্রসাদের লোভে ও উঠে এসে প্রসাদ খেতে বসে পড়েছে। ও এমনিতে ওকে ডাকলে ও একদমই আসতো না, ও শুধু হাতে খাবার দেখেছে, আর ও এতটা পরিমাণে খাবার দেখলে এখন সুসলামি করে না, ওই খাবারের এই দেখো খাবার দেখছে যে সাথে সাথে পিছু পিছু করছে, শুধু খাবার ছিল বলে, না হতে ও পিছনে একদম যেত না। দুপুর হতে না হতে এসে পড়লাম লাঞ্চ টেবিলে। লাঞ্চে আজকে এইসবই ছিল, চিকেন ছিল, ডাল ছিল, দেন শাক ছিল, আরও ভাজা ছিল, চিংড়ি মাছ ভাজা ছিল, এইসব নিয়ে আসছিল। বাট খাওয়া দাওয়াটা আর ভিডিও করলাম না এর
হ্যালো
का
জন্য।
জি, তো টাইম হয়ে গেছে এখন অলমোস্ট একটা বাজিনি এখনো।
लखनऊ सुपर जायंट्स में जस्टिन लैंगर है, तो पैट कमिंस के वहां जाने के चांसेस वैसे कम है, लेकिन उनके वेन्यू भी कम है। जिनका बजट भी जो है वो सिर्फ 13.15 करोड़ है और कोशिश करेंगे वो कि जल्दी जल्दी अपने स्क्वाड पढ़ लें।
তো বসে গেছি টিভির সামনে, কারণ আজকে Ipl অ্যাকশন, Ipl অ্যাকশনে কি হয় সেটা দেখতে হবে।
राजस्थान रॉयल्स की जो कहानी कुछ इसी तरह की है, लगभग उनकी पोटेंशियल 11 जो है वो तैयार है।
ফোন
क्या कुमार संगकारा चाहेंगे कि कुछ बैकअप तैयार कर सके?
করেছে আমার বন্ধুটা।
अच्छे खासे इंडियन कैप प्लेयर्स जिनके बारे में पार्थिव ने काफी चर्चा की दूसरे स्क्वाड में, वो उनके पास ऑलरेडी हैं।
হ্যাঁ ভাই বল। বাড়িতে ভাই? কেন?
बट चलिए, अब ज्यादा वक्त बचा नहीं है, तो सेट 1 के जो प्लेयर्स हैं वो कौन से होने वाले हैं उन पे नजर डाल लेते हैं।
না ভাই আমি না, শুভ তো গেলই মাত্র আমাদের বাড়ি থেকে।
ये की प्लेयर्स हैं जो कि सेट 1 में, जो पहला
না না, আমি বললাম ঢুকে কেলিয়ে দেবো, জুতো দিয়ে মারবো বলিনি, জুতো দিয়ে তো বাড়িতে ঢুকে মারবো কেন, রাস্তায় ফেলে পেটাবো গলা টিপে।
এইভাবে বলতে পারলি ভাই তুই আমাকে?
হ্যাঁ তো খোঁজ খবর নিবি না ভাইয়ের, এখন বিশাল বড় হয়ে গেছিস, ব্লগার মানুষ কি এখন টুকরোপুটি মানুষের ফোন করে, খবর নাই।
না খোঁজ একটু আগেই তোর আর এক ভাই এসছিল, একটু আগে তোর আর এক ভাই এসছিল, আমরা দুজন মিলে তোর কথা আলোচনা করছিলাম, বিকালে ফাঁকা থাকলে তোকে নিয়ে বেরোবো।
বাবা আমি ধন্য, তোদের দুজনের আলোচনায় আমি ছিলাম ধন্য রে, তোরা দুজন আমাকে নিয়ে আলোচনা করেছিস।
হ্যাঁ রে ভাই, আমাদের দুই ভাইয়ের তুই আর একটা ভাই, তিন ভাই মিলেই তো আমাদের চলতে হবে।
বোকাচোদা। হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই,
তা দুই ভাই থাকলে তোকে মিস করি, এই কারণে তোর কথা স্মরণ করি রে ভাই।
আরে আরে আমি শুনে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, বালতি বালতি জল পড়ছে।
আহারে দেখিস ভাই, ঠান্ডার মধ্যে বেশি জল ফেলাস না।
Bidding and selling them newest member to the Kolkata team at 24 crore and 75 lakh sold. What a welcome back for Mitchell Starc.
Finally কলকাতায় মিচেল স্টার্ক। জি, তো টাইম হয়ে গেছে 4:02। তো Auction দেখছিলাম, যাক Ipl এর ইতিহাসে সব থেকে দামি প্লেয়ার কলকাতায় চলে আসলো 24.75 ক্রোরে। তো যাই হোক, এগুলোই দেখছিলাম বসে বসে। আরসিবির আমি বিশাল বড় ফ্যান, বাট আরসিবি সেভাবে কিনতে পারে না। আর আরসিবি ম্যানেজমেন্টটাই মনে হচ্ছে একটা পাগলা। এনিওয়ে, তো এর কারণে আরসিবির উপর মানে একদম পুরো ওদের ম্যানেজমেন্টের কোনো আইডিয়া নেই, কি করতে হবে, কোন প্লেয়ার নিতে হবে, কি না করতে হবে। প্রতিবার একই ভুল করে আর হেরে যায় লাস্ট মোমেন্টে গিয়ে। এনিওয়ে, ডিসঅ্যাপয়েন্টেড প্রচণ্ড আরসিবির ম্যানেজমেন্টের উপরে। তো যাই হোক, এখন ডিসঅ্যাপয়েন্টেড হলে হবে না, আমার নিজের কেরিয়ার নিয়ে ভাবতে হবে। সেটা হলো যে এখন আগে যেতে হবে স্নানে, কারণ 4টা বাজে, স্নান করা হয়নি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে আগেই। তো জ্যাকেটই খুলতে ইচ্ছা করছে না ঠান্ডায়, গিজার ছেড়ে দিয়েছে, এখন স্নান করতে যাব। স্নান কমপ্লিট করে নিই, স্নান কমপ্লিট করে দেন দেখা যাক কী করি।
সন্ধ্যার পরে বাড়িতে লাগছিল বোরিং, তো 8টা 8:30 নাগাদ চলে এসেছিলাম জিমে, বাট জিম করতে নয়, কারণ শরীরটা একদম ভালো না, আগের সপ্তাহে আমার জ্বর গেছে। নর্মালি জিমে, কারণ জিমে দাদাটার সাথেও দেখা হয়নি, দাদার বিয়ে হলো, তো দাদার সাথে দেখা করতে আসছিলাম, বাট জিমে দাদা তখন ছিল না, যার কারণে জিমের বাকি মেম্বারদের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। তো ওদের সাথে কথাবার্তা বলছিলাম, এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এর জন্য জিমে আসা। তো আশা করছি নেক্সট উইক থেকে জয়েন করব। তো যাওয়া যাক বাড়ির দিকে, অলমোস্ট 9টা। বাড়িতে এসে সাডেনলি ভাবলাম জেরিকে অনেকদিন ধরে হাঁটানো হচ্ছে না, তো ওকে নিয়ে একটু রাস্তায় যাই। ও অনেকদিন ধরে মানুষজন দেখতে পাচ্ছে না, তো এই কারণে রাস্তার মোড়ে গেলাম ওকে নিয়ে হাঁটাতে। ভুল করলাম, কারণ হাতে লাঠি ছিল না, অন্য সব ডগগুলো যারা রয়েছে ওরা অ্যাটাক করছিল। তো জেরি তো এমনিতেও কাউকে ভয় পায় না, ও নিয়ে পুরুং পুরুং করে হাঁটছিল রাস্তার মধ্যে দিয়ে। তো ওকে নিয়ে বেশ ভালোই লাগছিল, কারণ ওকে হাঁটাতে ও খুব মজা পায়, ও খুব আনন্দ পায়। ও তো বলতে পারে না আমাদেরকে যে আমাকে নিয়ে চলো, ও খুব এক্সাইটেড থাকে যখন ওর হাতের এই বেলটা হাতে নিয়ে ওর গলায় পরাতে যায়, ও খুব লাফায়। তো যাই হোক, এই নিয়ে নিয়ে প্রায় 10টা 10:30 হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে ঠান্ডা লাগবে।
হ্যালো জি,
তো জেরিকে নিয়ে হেঁটে চলে এসেছি বাড়িতে। আজকে জিমটাতেও তো গিয়েছিলাম, বাট জিমটা তো আর করা হলো না। তো যাই হোক, রাত হয়ে গেছে এখন অলমোস্ট 10:30। তো আজকের ভিডিও এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, আর বেশি বেশি করে Subscribe, শেয়ার আর লাইক করবে। তো ওকে, টাটা, বাই।